জমজমের আবারও পঁচিশটা ডিজাইন, একদম ব্র্যান্ড নিউ নিউ কালেকশন, মাত্র কাটিং করে নিয়ে আসলাম। এর আগে আপনারা এই জমজমগুলো দেখেন নাই, আমাদের কাছে পাচ্ছেন আপনারা আদি সিল প্রাপ্ত আদি জমজম, যেটা বেস্ট একটা কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে। এত চমৎকার কালেকশন, গ্লেজি কালার এবং একদম ফ্রি সাইজ, জামা লং থাকবে উনপঞ্চাশ, বডি থাকবে ফ্রি সাইজ, ওড়নাটা মাশাআল্লাহ আড়াই হাত বহরের পাঁচ হাত একটা নামাজি ওড়না কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। আমরা সারা দেশে হোলসেল করে থাকি, আপনারা যারা হোলসেলে নেবেন মিনিমাম বারো পিস, তারা আমাদেরকে নক করবেন। এই টাইপের কালেকশন আমি আপনাকে পাঁচ মিনিটে ত্রিশটা ডিজাইন দেখাবো, আপনাকে একটু ধৈর্য সহকারে ডিজাইনগুলো দেখতে হবে এবং স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাতে হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, খুব নতুন নতুন কালেকশন দেখাবো। আপনি শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। প্রত্যেকটাই একদম বেস্ট কালেকশন, নতুন ডিজাইন। আপনারা চাচ্ছেন নতুন ডিজাইন, আমরা প্রস্তুত করতেছি নতুন ডিজাইন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। যারা টিকটক থেকে ভিডিওটা দেখছেন, একটু কষ্ট করে আমাদের নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আপনাকে আমাদের RANGTOLI FASHION YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এবং যারা নতুন নতুন ভিডিও চান, নতুন নতুন সব কালেকশনের ছবি চান, তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখেন হচ্ছে জমজম নতুন ডিজাইন, একদম নিউ কালেকশন, প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম সেরা ডিজাইন থাকবে। আজকের ভিডিওর প্রত্যেকটাই নতুন থাকবে, যত খুশি তত নিতে পারবেন। RANGTOLI FASHION, Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। এত সুন্দর সুন্দর কালার দেখাবো আজকের ভিডিওতে, যেটা আপনি দেখে কোনটা রেখে কোনটা নেবেন মাথা নষ্ট হয়ে যাবে। চমৎকার design, unique collection, best fabrics, চমৎকার সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন RANGTOLI FASHION-এ। যারা বান্টি বাজার আসেন, Haji Abdul Hannan city plaza, Jamuna ব্যাংকের নিচে আমাদের RANGTOLI FASHION অবস্থিত। এসে দেখে শুনে বুঝে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম অসাধারণ। এই যে এই ব্ল্যাক কালারটা আপনারা এর আগে পান নাই, কিন্তু এখন ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। দেখেন একদম সেরা ডিজাইন, মাশাআল্লাহ অসাধারণ একটা কালেকশন, অসাধারণ কালার। প্রত্যেকটা আদি জমজমের সিলটা দেখে নেবেন। জমজম এক নাম্বারটা যদি চান তাহলে আদি জমজমের সিলটা দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, এর চেয়ে ভালো ফেক বিস আর কারো কাছে নাই। দেখেন এটা হচ্ছে কমলা কালারটা, একদম সেরা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আজকের ভিডিওটা একদম চোখ ধাঁধানো কালেকশন, চোখ ধাঁধানো কালার, কোনটা রেখে কোনটা নেবেন মাথা নষ্ট হয়। এর জন্য যেটা পছন্দ হবে স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে আগে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠান, আমরা পাইকারি প্রাইসটা বলবো। মিনিমাম বারো পিস আপনাকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে মিনিমাম বারো পিস নিতে হবে, খুচরা এক দুই পিস হবে না। আমরা হোলসেল করে থাকি, শুধু হোলসেল প্রাইসে নেওয়ার জন্য আমাদেরকে নক করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সেরা ডিজাইন। যারা ব্যবসা করেন তারা অবশ্যই RANGTOLI FASHION-এ আসবেন, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। এবং যারা দোকানদার আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এগুলো পেডি পেডি থাকবে, আপনি চাইলে এরকম দশ পিসের পেডি নিতে পারেন। আমাদের কাছে এরকম গোডাউনে শত শত পেডি আছে, শত শত ডিজাইন আছে, আপনারা আমাদের গোডাউন এসে দেখে শুনে বুঝে দোকান থেকে এবং গোডাউন থেকে নিতে পারবেন। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে। এই এই টাইপের কালেকশন যদি আপনি নেন তাহলে কেন সেল হবে না? আপনি যদি এই টাইপের কালেকশন কালেক্ট করেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, তাহলে কেন সেল হবে না? এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, মাশাআল্লাহ একদম সেরা কালেকশন, সেরা ডিজাইন। যারা ব্যবসা করেন RANGTOLI FASHION-এ আসবেন, বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান আসবেন, নরসিংদী মেঘালয় লাক্সারি অথবা নরসিংদীগামী যে কোনো বাসে উঠবেন, বান্টি বাজার আপনাকে নামায় দিবে। যারা চিটাগাং, ফেনী, কক্সবাজার, নোয়াখালী থেকে আসবেন, তারা অবশ্যই কাঁচপুর ব্রিজের নিচে নামবেন, রাস্তাটা পার হয়ে সিলেট রোড কিংবা নরসিংদী রোডের যে কোনো বাসে উঠবেন, আপনাকে আমাদের বান্টি বাজার নামায় দিবে। বান্টি বাজার এসে যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাকে শোরুমে নিয়ে আসবো। এত চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন আজকের ভিডিওতে, মাশাআল্লাহ একদম সেরা ডিজাইন, সেরা কালেকশন। দেখেন এটা হচ্ছে কমলা কালার, সবার পছন্দের একটা কালার কমলা কালার, এবং ইউনিক ডিজাইন, একদম ন্যাচারাল ডিজাইন। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর কটন, আশি আশি ডিজিটাল প্রিন্টের উপর পাচ্ছেন এই ডিজাইনগুলো। এই জমজমগুলো কিন্তু খুচরা বিক্রি করে চোদ্দশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। তবে আমাদের কাছে কিন্তু আজকের ভিডিওতে পাচ্ছেন একদম cheap reasonable price, green colour বা পেস্ট কালার, যেটা পছন্দ স্ক্রিনশট নেন। এই টাইপের কালেকশন, এই টাইপের কোয়ালিটি যদি আপনি রাখেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, কাস্টমারকে খুলে দেখাতে হবে না, এমনিতে এগুলো সেল হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন RANGTOLI FASHION-এ। জমজম এত রানিং একটা প্রোডাক্ট এই মুহূর্তে, যারা ব্যবসা করে তারা জানে কখন কোনটা নিতে হবে। আমাদের কাছে শুধু জমজম না, আপনি যখন যে ডিজাইনটা সারা দেশের চাহিদা থাকবে, ঠিক সেম টাইমস আপনি আমাদের কাছে সেম সেম জিনিসটা RANGTOLI FASHION-এ পেয়ে যাবেন। দেখেন এ হচ্ছে একটা ডিজাইন, মাশাআল্লাহ অফ হোয়াইট কালারের মধ্যে একদম সেরা কালেকশন থাকবে, এবং এটা সবার রুচিশীল মানুষদের জন্য এটা সবার পছন্দের একটা ডিজাইন হবে। সাদা কালার প্লাস নেভি ব্লু কালারের কম্বিনেশনে পাচ্ছেন ডিজাইনটা, একদম নিউ কালেকশন। যেটা পছন্দ স্ক্রিনশট পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। এত সুন্দর ডিজাইন যদি থাকে, যেটা আপনি নেওয়ার আগে সেল হয়ে যাবে আশা করি, কারণ হচ্ছে নেওয়ার আগে এগুলো সেল হবে। এত চমৎকার কালার, এত সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই থাকবে ইউনিক, জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের। এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাচ্ছেন সারা দেশের যে কোনো প্রান্তে। RANGTOLI FASHION থেকে আপনি কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এ হচ্ছে ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সেরা ডিজাইন, সেরা কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই নতুন। এর আগে আপনি কোনো ভিডিওতে আমাদের এই থ্রি পিসগুলো দেখেন নাই, আজকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই নিউ ডিজাইন এবং কালারগুলো মাশাআল্লাহ একদম সেরা ডিজাইন। প্রত্যেকটা আদি জমজমের সিল দেখে নেবেন, পিওর কটন সফট ফেব্রিক্স থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সেরা কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস যদি চান তাহলে এই জমজমগুলো আপনার জন্যই আমরা প্রস্তুত করেছি। সারা দেশের যে কোনো প্রান্তে RANGTOLI FASHION থেকে আপনি কুরিয়ার যুগে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। কোনটা রেখে কোনটা নেবেন কালারগুলো দেখতে থাকেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন, বেস্ট কালার, সেরা ডিজাইন, ইউনিক ডিজাইন এবং ফেক বিশটা সর্বোচ্চ ভালো মানের জমজম। আমাদের কাছে জমজমের দুইটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের জমজমটা। দেখেন এত চমৎকার ডিজাইন, একদম চোখ ধাঁধানো ডিজাইন। সারা দেশের যে কোনো প্রান্তে RANGTOLI FASHION থেকে আপনি এই টাইপের কালেকশনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেক্ট করতে পারবেন, যেটা আপনি আগে প্রোডাক্টগুলো চেক করবেন, তারপর আমাদের RANGTOLI FASHION-এর মালের বিলটা পে করবেন।